2024 সালের 7ই নভেম্বর আমার বন্ধুর ছেলের পড়াশোনার বিষয়ে খোঁজ খবর নিতে মালয়েশিয়াতে যাই। পরদিন মালয়েশিয়াতে আমার সাথে দেখা হয় মঙ্গল গ্লোবাল সার্ভিস লিমিটেডের প্রোপাইটার এসআই মেহেদির সঙ্গে। এই সময় কথার ছলে তিনি মালয়েশিয়াতে তার নানা রকম ব্যবসা এবং বড় বড় কর্মকর্তাদের সাথে সখ্যতা রয়েছে বলে জাহির করতে থাকেন। অবশ্য আগেও তিনি ফেসবুকে তার নিজ আইডিতে নানা রকমের ব্যবসার কথা লিখে মানুষের সঙ্গে প্রতারণা করতেন। মালয়েশিয়ার কথা বলার সময় তিনি এমন যখন জানতে পারেন আমি আমার সন্তানদের
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পড়াশোনার জন্য এখানে গিয়েছি, তখন তিনি আমাকে জানান সেখানে তিনি নিজেও একজন স্টুডেন্ট নিয়ে কাজ করছেন এবং এই ব্যাপারে তিনি আমাকে সাহায্য করতে পারেন। এই সময় তিনি আমার এবং আমার বন্ধু ছেলের জন্য দুজনের এক বছরের টিউশন ফি সহ যাতায়াত ভাড়া বিষয়ক খরচ সহ মোট 7 থেকে 8 লাখ টাকা সর্বোচ্চ লাগবে বলে আমাকে জানান। এরপরে আমি নভেম্বরের 12 তারিখে, 24 সালের নভেম্বরের 12 তারিখে দেশে চলে আসি। দেশে ফেরার পর তিনি আমাকে বিভিন্ন সময় ফোন দেন, কথা কখন তার সাথে আমার সাথে হয়। হঠাৎ করে 14 তারিখে একটি বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে একটি অফার লেটার ও কিছু ডকুমেন্ট পাঠান এবং খুব জরুরি ভিত্তিতে 6 লক্ষ টাকা পাঠাতে আমাকে বারবার বলেন। এরপর আমি জানুয়ারি 17 তারিখে আল-আরাফাহ ব্যাংকের মাধ্যমে 6 লক্ষ টাকা তাকে তার নিজস্ব অ্যাকাউন্ট এসআই মেহেদির নামে RTGS করে থাকি। এরপর তিনি 21 তারিখে একটি ভিডিও কল দেন, বলেন আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। আমি বললাম আমি একটু বিজি আছি, পরে কথা বলবো। এরপরে 10 মিনিট পরে সে আবার কয়েকটা কল দিতে থাকে। এক পর্যায়ে আমি আমার ব্যস্ততা রেখে তার সাথে কথা বলতে থাকি। কথা চলে সে আমাকে ভিডিও কলে গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্ট, ওই যে ওইখানে ল্যান্ড বিষয়ক এবং মুরগির ফার্মের অনেক কিছু দেখাতে শুরু করেন। উক্ত ভিডিও কল দিয়ে তিনি আমাকে বলেন, আপনার তো নোয়াখালীতে টুকটাক ব্যবসা আছে, আমরাও এখানে কিছু ব্যবসা আছে, আমারও এখানে কিছু ব্যবসা আছে, আমি আপনার সঙ্গে আপনার ব্যবসায় শরিক হতে চাই।
তিনি আমাকে মালয়েশিয়ার ল্যান্ড ও মুরগির ব্যবসার কথা এবং ব্যবসাটা করতে হলে মালয়েশিয়াতে একটি এগ্রিমেন্ট করতে হবে। আমি তাকে তার কথারও জবাব দিয়ে এটা দিয়ে থাকি। এখানকার জমির মালিককে টাকা দিতে হবে, মালয়েশিয়ার যে ল্যান্ড পারপাসে ওইখানে একটা এগ্রিমেন্ট করতে হবে, ওইখানে জমির মালিককে টাকা দিতে হবে। এই বাবদ তিনি আমার কাছে 50,000 রিঙ্গিত দাবি করেন। আমি বললাম, আমি তা দিতে অস্বীকৃতি জানাই এবং বলি আপনি বাংলাদেশে আসেন, কথা বলি। তারপর তিনি আমাকে নানানভাবে অনুরোধ করতে থাকেন টাকাটা পাঠানোর জন্য। টাকাটা না পাঠালে প্রজেক্টটা হাতছাড়া হবে। এক পর্যায়ে নভেম্বরের 24 তারিখ এবং 27 তারিখে দুই দফায় আমি তাকে 8 লক্ষ টাকা আরটিজিএসের মাধ্যমে দিই। 8 লক্ষ দেওয়ার পরে সে দেশে আসে। দেশে এসে আমার কাছ থেকে বিনিয়োগ বাবদ আরও টাকার জন্য ঘুরতে থাকে। আমি উত্তরাতে থাকি, প্রতিদিনে উত্তরাতে আমাদের কাছে সে যায়। আমি বললাম যে এই মুহূর্তে আমার কাছে টাকা নেই। তারপর আমি বললাম ঠিক আছে, দেখি আমি কি করতে পারি। এরপর আমার একটি জায়গা বিক্রি করে টাকা দিতে রাজি হই এবং তাকে একটি এগ্রিমেন্ট করতে বলি। তারপর রাজধানীর উত্তরার ব্লু ক্যাসেল হোটেলে বসে আমরা একটি এগ্রিমেন্ট করি। এই সময় সে আমাকে তার বাংলাদেশের ব্যবসার পার্টনার করতে চায়। আমি বিনয়ের সাথে তাকে না করি এবং বলি, তুমি বাংলাদেশের আদম ব্যবসা করো, এগুলোর সঙ্গে আমি জড়িত হতে চাই না। এরপর তিনি শুধু মালয়েশিয়াতে ব্যবসার জন্য আমার সঙ্গে 1,71,00,000 টাকার একটা চুক্তি করেন। এগ্রিমেন্টের পর তিনি টাকা দিয়ে দুইটি গাড়ি কেনার কথা জানান, কিন্তু আমার নামে কোনো গাড়ি কেনা হয় না। তিনি আমাকে জানান, আপনার ডাইরেক্টরশিপ দেওয়ার পর আপনার নামে করে দেওয়া হবে। এটার পর আমি তাকে আরও 22 লক্ষ টাকা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দিই। পরদিন আমি তাকে মাইজদীর আরাফার ব্যাংক থেকে 20 লক্ষ টাকা পাঠাই এবং 2 লক্ষ টাকা পরের দিন পাঠাই। এর আগে তিনি মালয়েশিয়াতে থাকতে আমার কাছ থেকে 8 লক্ষ টাকা পাঠাই। এইভাবে তাকে আমি 30 লক্ষ টাকা প্রদান করি। এরপর আমি মালয়েশিয়া গিয়ে তার নানা রকম অনিয়ম দেখতে পাই। তারপরও তিনি বিনিয়োগের জন্য নানা অজুহাতে বিভিন্ন অঙ্কের টাকা দাবি করেন এবং আমি তাকে দিতেই থাকি। এক পর্যায়ে দক্ষিণ খানের ব্র্যাক ব্রাঞ্চ শাখা থেকে ফেব্রুয়ারির 27 তারিখে, 25 সালের 27 তারিখে তাকে তার নিজ নামে এই 15 লক্ষ টাকা ট্রান্সফার করি। এরপর আরও কয়েক দফার মাধ্যমে ব্যাংকের মাধ্যমে তার কোম্পানিতে ব্যক্তিগত অ্যাকাউন্টের মাধ্যমে আরও 18 লক্ষ টাকা পাঠাই। সর্বমোট তাকে দেওয়া টাকার পরিমাণ দাঁড়ায় 63 লক্ষ টাকা। এখানে আমি একটা কথা আপনাদের কাছে বলতে চাই, আমি যেই টাকাগুলো শুধু ব্যাংকে দিয়েছি সেই টাকাগুলোর হিসাবটা যেহেতু আর ডকুমেন্টারি দিতে হবে, সেই টাকাগুলোর হিসাব আমি এখানে তুলেছি, যেটা আমি তাকে ওইখানে মালয়েশিয়ার রিঙ্গিত এবং বাংলাদেশে ক্যাশ দিয়েছি প্রায় 12 লক্ষ টাকা। সেটারও সাক্ষী তার সাবেক দুই স্টাফ এখানে আছে, তারাও জানে। তাদের মাধ্যমে আমি ব্যাংক থেকে নগদ টাকা তুলে দিই, ওইখানে প্রায় 13 লক্ষ সামথিং টাকা আমি তাকে দিয়ে থাকি। ওইটা যেহেতু আমার কাছে ডকুমেন্ট নেই সেহেতু এটা আমি এখানে উল্লেখ করি নাই। এরপর আমি গত 1 মার্চ আবার মালয়েশিয়াতে যাই। হঠাৎ করে তার আচরণ পরিবর্তন দেখি, নানা কৌশলে আমার সাথে প্রতারণা করতে থাকে। কেউ কেউ আমাকে বলে আপনি ভালো মানুষ, জীবনের মূল্য আছে, আপনার ব্যবসা করার দরকার নেই, দেশে চলে যান। যখন আমি তার প্রতারণা বুঝতে পারি তখন আমি দেশে ফিরে আসি। আসার পর তার সঙ্গে আমার ফোনে কথা হতো। সে আমাকে বিনিয়োগের মুরগির বিক্রির জন্য মালয়েশিয়াতে যাওয়ার জন্য বলে। আমি তাকে না জানিয়ে হঠাৎ করে 9 তারিখে মালয়েশিয়া যাই। আমার সাথে আমার এই ছোটো একটা গ্রুপ আছে, গ্রুপের নির্বাহী পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম ভাই সহ আমরা মালয়েশিয়াতে যাই। এই যাত্রা আমার সফল ছিল তাজুল ভাই। আমি যাওয়ার আগেই বেশিরভাগ মুরগি বিক্রি করে ফেলে, আর আমি পিছনে আমার পৌঁছলে আমার সামনে কিছু মুরগি বিক্রি করে, কিন্তু আমাকে বিনিয়োগের কোনো মুনাফা দেওয়া হয় না।